মুসলমান, এজন্য আল্লাহর হক এত জরুরি, এত জরুরি। এজন্য ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন এটা কতটা মারাত্মক। আল্লাহর নবী কারো হক নষ্ট করবেন এটা তো কল্পনাও করা যায় না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বারা কারো হক নষ্ট হবে এটা তো স্বপ্নও ভাবা যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একদিন উনার চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, নবী অসুস্থ, এক হাত দিয়েছেন লাঠির ভর দিয়েছেন, মুসলমান আরেক হাতটা যেন চাচাতো ভাইয়ের কাঁধের উপর ভর দিয়েছেন। মুসলমান নবীজি যেন ঠিকঠাক মতো দাঁড়াইতেও পারে না। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, বাইরে এই মদিনার মাঠের দিকে আমাকে নিয়ে চলো। আল্লাহ নবী হুজরা থেকে বের হইয়া মদিনার মাঠের দিকে চলে গেলেন। আর সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আও আও আও, তোমরা আমার কাছাকাছি চলে আসো। আল্লাহ নবীর অসুস্থ শরীর ঠিকমতো দাঁড়াইতেও পারে না, নবীর শরীর বড় কাঁপে। মুসলমান ইতিমধ্যে নবী কষ্ট করে দাঁড়ায় ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, মানুষ মরণশীল, আমারও তো মরণ আছে, আমার শরীর ভালো না রে, আমার মন বলে আমি আর বেশি দিন বাঁচবো না। তোমাদের মধ্য থেকে এমন কেউ কি আসনি আমি নবীর কাছে কোনো হক পাও? আমি নবী ঘোষণা দিলাম আজকের এই দিন তোমাদের হকগুলি আদায় কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কারো হক নষ্ট করবেন তো কল্পনাও করা যায় না, কিন্তু নবীর মধ্যে তবুও ভয়, যদি আমার অজান্তে কারো হক নষ্ট হয়ে যায়, আল্লাহর আদালতে তো আমাকে জবাবদিহি করতে হবে, ওই দিন কি উপায় হবে আমার। এজন্য নবী মারা যাওয়ার আগ মুহূর্তে রসুল কষ্ট করে হাঁটতেও পারে না, দাঁড়াইতেও পারে না ঠিক মতো। ওই মুহূর্তে রসুল দাঁড়ায় ঘোষণা দেয়, কেউ আসো আমার কাছে কোনো হক পাও। মুসলমান ইতিমধ্যে এক লোক দাঁড়ায় বলে, হুজুর আমি আপনার কাছে 3 দিরহাম পাই। নবী বলেন, আমি তো ভুলে গেছি, কেমনে পাও বলো তো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমন দাতা, আপনার কাছে কেউ আসলে আপনি তো ফেরত দিতে পারেন না। আপনার পাশে আমি ছিলাম, আর ওই মুহূর্তে আপনার কাছে এক ভিক্ষুক এসে হাত পাতল, আপনি তখন আমাকে বলছিলেন, সাহাবীরে তোমার কাছে যদি থাকে তুমি দিয়ে দাও, পরে আমি তোমার পাওনাটা পরিশোধ করে দেব। নবী হয়তো আপনি ভুলে গেছেন। আল্লাহ নবী বলেন, আহা আসলে তো আমি ভুলে গিয়েছিলাম। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার পাওনা পরিশোধ করে দিলেন। আল্লাহ নবী আবারও ডাক দিয়ে বলেন, সাহাবীরা আরো কেউ কি আসুন আমার কাছে কোনো হক পাও? হঠাৎ করে আরেক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি পাই। কি পাও? হুজুর আমিও জিহাদে চলতেছিলাম, আপনিও জিহাদে চলতেছিলেন। নবী গো, জিহাদ তো চলতেছিল বেঈমানদের বিরুদ্ধে, আমি তো মুসলিম, আমি তো আপনার সাহাবী।
কিন্তু ওই দিন আপনার তরবারিতে আমার পিঠের মধ্যে একটা আঘাত করেছিল, ওই আঘাতটা আজকে আপনাকে ফেরত দিতে চাই। নবীর সাহাবীরা লাফ দিয়ে দাঁড়ায় গেছে, কস কি তুই, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে না? নবীর পিঠে তুই তরবারিতে আঘাত করবি, এটা কেমন প্রস্তাব? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই অবস্থা দেখে বুঝতে পারলেন যে এর তো অবস্থা খারাপ হয়ে যাবে। তখন তাদেরকে বসায় দিলেন, বললেন, এই আপনারা শান্ত হন, আপনারা বসে পড়েন। নবী ডাক দিয়ে বলেন, ঠিক আছে, তুমি তোমার হক আদায় করো। সাহাবী ডাক দিয়ে বলে, হুজুর, আপনি যেই তরবারিটা দিয়ে আমাকে আঘাত করেছিলেন, ওই তরবারিটা দিয়ে আপনার পিঠে আঘাত করে। আল্লাহর নবী সাহাবীকে পাঠা দিলেন, এই যাও রে, আমার তরবারিটা হুজুরের দিকে নিয়ে আসো। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরবারি টানার পর নবীর হাতে দিলেন, আর নবীজি ওই সাহাবীর হাতে দিয়ে বললেন, এইবার তুমি প্রতিশোধ নাও। সাহাবী ডাক দিয়া বলে, ওগো নবীজি, ওই সময় আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমি খালি গায়ে ছিলাম। নবী গো, আপনার গায়েও তো পাঞ্জাবি থাকা যাবে না, আপনি পাঞ্জাবিটা খুলুন। আবার সাহাবীরা, এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে রে, এটা কেমন প্রস্তাব নয়? শেষ পর্যন্ত কি তুই নবীর গা থেকে পাঞ্জাবিটাও খুলে ছাড়বে কিনা? আল্লাহর নবী আবার বসায় দিলেন। নবীজি অসুস্থ শরীর নিয়ে পাঞ্জাবি খানা খুললেন। বাজানো ওই সাহাবী কেমন যেন তরবারিটা নিয়ে নবীর পিছন বরাবর চলে গেল। আর মুসলমান নবীর কাছাকাছি আসছেন, হাত থেকে তরবারিটা পড়ে গেছে। নবীজির পিঠের সাথে তার বুকটা মিলাইয়া হাত দুইটা বাড়ায়া দিয়া নবীকে তার বুকের সাথে মিলাইয়া নবীজির দুই কাঁধের মাঝখানে ছিল মোহরে নবুয়ত। মোহরে নবুয়তে সুন্দর করে একটা চুম্বন দিয়ে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দিন। ওগো নবীজি, আমি আপনাকে প্রতিশোধ নেওয়ার জন্য এমন কাজ করি নাই, আমি আপনার এই মোহরে নবুয়তে চুমা দেওয়ার জন্যই বাহানা করছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম কোন দিন আপনার মোহরে নবুয়তে একটু চুমা দিব। হুজুর, সেটা আমার জন্য সুযোগ হয় নাই। আজকে যেহেতু আপনি বলছেন এমন কথা, এই সুযোগে আপনার মোহরে নবুয়তে চুমা দিয়ে আমি এটাকে উসিলা বানায় নিলাম। আল্লাহ তাআলা যেন এই উসিলাতে আমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইজানেরা, বাবাজিরা, এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী, যিনি কোনো মানুষের হক নষ্ট করবেন কল্পনাও তো করা যায় না রে বাবা। কিন্তু নবী তার বড় দুর্বল, নবী যেন তার বড় কেমন যেন নমনীয় হয়। যেই মাত্র সংসারে হক পায়, আল্লাহর নবী যেন মাথা পেতে সে হক আদায় করার জন্য রাজি হয়ে গেছে। মুসলমান, আরেকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী বাড়ির চুলায় মাসের পর মাস চলে যাইত বাবা, চুলায় তো আগুনই জ্বলতো না। মুসলমান, যেই নবীর জন্য আল্লাহ কুল কায়নাত বানাইলেন, যেই নবীর জন্য আল্লাহ তাআলা যত নাজ নিয়ামত সব কিছু বরাদ্দ দিলেন, সেই নবীর বাড়িতে রে মাসের পর মাস চলে যাইত, চুলায় আগুন জ্বলতো না। মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী এমন কুরবানির বদৌলতেই তো আমরা এমন ইসলাম পাইছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী একদিন হঠাৎ করে তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দরজায় গিয়ে হাজিরা দিয়া দরজার মধ্যে টুকা দিছেন। দরজাটা খুইলাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি সাইরা দিয়া বাবার হাতের দিকে তাকায় আছে আর ডাক দিয়া বলে, আব্বা গো, আজকে তোমার হাত কেন খালি? আমাদের জন্য কিছু নিয়ে কেন আসো নাই? আব্বা, একটাকে খেজুরের পোটলা বানতে পারলা না। আল্লাহর নবীও কান্দে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কান্দে, ডাক দিয়া বলে, মারে, আরে খেজুর কেমনে আনবো রে, আমাদের বাড়িতেও তো খাবার জাতীয় কিছু নাই। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমার হাসান আর হুসাইন বারবার বারবার নানা নানা বলে যখন তালাশ করতেছিল, আমি তখন বলেছি নানা নানা করো, নানা আসলে কি খাইতে দিবা, আমাদের চুলাই তো আগুন। আমার কলিজার টুকরা সন্তানগুলি ডাক দেয়া বলে, ওগো আম্মা জান, এই জন্যই তোমরা নানার তালাশ করি, কারণ নানার চেহারার দিকে ক্ষুধা নিয়ে যেই মাত্র আমরা তাকাই, নানার চেহারার বরকতে আমার আল্লাহ তাআলা আমাদের সমস্ত ক্ষুধাগুলি সঙ্গে সঙ্গে নিবারণ করে দেয়। আল্লাহর নবী কেমন যেন আর বরদাস্ত করতে পারলেন না, ডাক দিয়ে বললেন, আমার ওই দুই দুলাল কই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখা দেয়, ওই যে তারা বারবার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে নাই, আমাকে বিরক্ত করতেছিল, খাবার চাইতেছিল, আমি বুলায় বালায় তাদেরকে ঘুম পাড়ায় দিছি। আল্লাহর নবী তাকা দেখে রে পেটগুলি কেমন যেন পিঠের সাথে লেগে গেছে। নবী বরদাস্ত করতে পারলেন না, হযরত আনাসকে ডাক দিয়ে বলেন, আয় আনাস, চল যা, দেখি না আমার এই কলিজার টুকরাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। আল্লাহর নবী খাদেম আনাসকে সাথে নিয়ে উহুদের প্রান্তে চলে গেলেন। বাদানো উহুদের প্রান্তে ওই বাগানে ঘুরে ঘুরে মনিবদেরকে তালাশ করতেছিলেন। এক পর্যায়ে এক ইহুদি মনিবকে পাইলেন আর ডাক দিয়ে বললেন, মনিব, আপনার বাগানে কোনো কাজ আসেনি? আমি একটু কাজ করতে চাই। মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী অন্যের বাগানে গেছেন কামলা দেওয়ার জন্য। বাগানো, কিন্তু মনিব তো নবীরে চিনে না, এই জন্য কাজও দিতে চায় না। কারণ নবীরে দেইখা ডাক দেয়া বলে, আপনার যে চেহারা, আপনার চেহারা বলে আপনি কোনোদিনও কাজ করেন না, আপনার কাজের অভিজ্ঞতা নেই। কারণ নবীর চেহারা সুন্দর ছিল। শামাইলে তিরমিজির মধ্যে আছে রে, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ নবীর চাইতে সুন্দর কইরা আমার আল্লাহ তাআলা আর কাউকে বানান নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবি কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء। পৃথিবীর মানুষের এই জন্য কবি যেন ডাক দেওয়া বলে, চাঁদের মাঝে কলঙ্ক থাকতে পারে রে, কিন্তু আল্লাহ নবীর মাঝে কোনো কলঙ্ক ছিল না। মুসলমান, বিশ্ব নবীর চেহারা দেখে মনিব যেন বিশ্বাসই করতে চায় না, এই লোকটা আবার কেমনে কাজ করবে। আল্লাহ নবী চোখের পানি চাইরা দেয়া বললেন, মনিব, আমার মাও বেশি দিন ছিল না, আমার বাবা আমার জন্মের আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অমনিব, আমি ছোটবেলায় থেকে অন্যের কাজ করেই বড় হয়েছি। আমি এতিম, এতিম হওয়ার কারণে আমার ছোট থেকেই মেষ চড়াইতে হয়েছে, ছাগল চড়াইতে হয়েছে। আমি কাজ করতে পারবো গো, আমাকে একটু কাজের ব্যবস্থা করে দিন না। এবার মনিব ডাক দেয়া বলে, তাই যদি হয়ে থাকে যে গভীর কূপ, কূপ থেকে পানি উঠায় উঠায়া এই খেজুর গাছে গুড়ায় গুড়ায় দিতে হবে, আপনি পারবেননি? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ পারবো, তবে মনিব, আমি যে প্রতি বালতি পানি আপনার গাছে গোড়ায় দেব, এর জন্য বিনিময় আমার কি হবে, ময়না কি হবে? ডাক দেয়া বলে, এর বিনিময়ে আমার তো খেজুরের অভাব নাই, বাগানে গাছে গাছে খেজুর আছে, প্রতি বালতির বিনিময়ে আপনাকে 5টি করে খেজুর দিয়ে দিব।
মুসলমান, আমাদের দেশে দেখবেন কামলা দুই তরিকা, একটা হলো টাকার বিনিময়ে কামলা, আর একটা হলো ধান সালের বিনিময়ে কামলা। কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
টাকার বিনিময়ে যে সমস্ত কাজের লোকগুলি আছে, তারা 9টায় আসে, 4টায় চলে যায়।
লোকগুলি আছে, চারটায় চলে যায়,
তাদেরকে যেদিন কাজ তার আগের দিন, তার আগের দিন বলতে হয়, সিরিয়াল লাগাইতে হয়।
আগের দিন সিরিয়াল লাগাইছে।
কিন্তু এক শ্রেণীর কামলা আছে, তারা টাকার উপযুক্ত মনে করে না মানুষ, তারা ময়না দেয় না, কারণ তার অভিজ্ঞতা কম অথবা শারীরিকভাবে একটু দুর্বল।
মনে করে না মানুষ, শারীরিকভাবে একটু দুর্বল মানুষ, তখন দানটা সারতেছে, আপনাদের কাছে কিছু
মানুষ তখন এই যে আপনারা দানটা সারতেছেন, তখন আপনাদের কাছে কিছু কিছু ওইরকম দুর্বল শ্রেণীর মানুষ এক, আপনার বাড়িতে একটু কাজ টাজ নাই, বড় কালকে আপনি ঘুম থেকে উঠেন নাই, অন্য কামলারা তো 9টার সময়, কিন্তু এ দেহে সকালে আয়া ডাকতেছে, জনাব উঠেন নাই।
নাই, উঠেন নাই,
সকাল থেকে কাজ শুরু করছে, এই করে সেই করে, কাজের তেমন অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা নাই,
তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাওয়ার খবর নাই। তখন ওই মনিব ডাক দেয়া কয়, এই 10-এর 5-এর দান দিয়া কয়, নিয়ে যায় বাড়ি নিয়ে, তোর বিবি বাচ্চা নিয়ে খা। কথা বলেন ঠিক কি না? তার মানে এত সস্তা কামলা, তার যেন টাকার উপযুক্ত সে না। ঠিক মনিব যেন নবীর সাথে এমন একটা কাজই করলো, এই মিয়া আপনার তো কাজের অভিজ্ঞতাই মনে হয় নাই, আর আপনি আছেন সাইদা কামলা দিতে, আমার তো বাগানে খেজুরের অভাব নাই, যান আপনারা 5টা করে খেজুর দিয়ে দিবেন। কত সস্তা কামলা দেখছি। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী হযরত আনাসকে সাথে নিয়ে কূপের কাছে চলে গেলেন। বিসমিল্লাহ বলে কূপের মধ্যে বালতি ফেললেন। মুসলমান, এক বালতি, দুই বালতি, তিন বালতি, এইভাবে 9 বালতি পানি উঠায় গাছের গোড়ায় গোড়ায় দিলেন। দশমতম বালতিটা যে মাত্র কূপের মধ্যে ফেলছে রে মুসলমান, কেমন যেন অর্ধেক উঠার পর রশির মাথার দিকে বালতিটা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। নবীজি ইন্না লিল্লাহ পড়ছেন, হযরত আনাস ইন্না লিল্লাহ পড়েছেন। মুসলমান মনিব দৌড়ায় এসে, কি ব্যাপার, কি হয়েছে রে, ইন্না লিল্লাহ কেন পড়ো? এবার নবীর চেহারা যেন কেমন ছোট হয়ে গেছে, নবীর চেহারার মধ্যে ভয়ের ছাপ। ডাক দেয়া বলে, মনিব আমার দুই সের না গো, আমার মাফ করে দিন, আমার কোনো অপরাধ নাই। পচা রশির মাথার দিকে বালতিটা ছিঁড়ে পানির মধ্যে পড়ে গেছে। মুসলমান, নবী যত নরম হয়, ইহুদি মনিব তো নবীরে চিনে না, এই জন্য সে ততটাই গরম হয়। এই জন্য ডাক দেয়া বলে, এই তোমার না বলছিলাম তোমার কাজের অভিজ্ঞতা নাই, এই আমি এতদিন পর্যন্ত পানি উঠাইলাম, আমার হাত থেকে তো বালতি ছিঁড়ে পড়লো না, এই তুমি আজকে নিলা আর বালতি ছিঁড়ে পড়ে গেল, তাড়াতাড়ি বালতি উঠায় দাও। আল্লাহর নবী ডাক দেয়া বলে, মনিব আমি কেমনে দিব গো? কারণ বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে, আমার মাফ করে দিন। আল্লাহ নবী যত নরম হয় রে, মনিব নবীর দিকে ততটাই যেন গরম হয়ে সামনের দিকে আসে। এক পর্যায়ে নবীর গায়ের মধ্যে এমন জোরে ধাক্কা লাগায় দে, আল্লাহ নবী যেন জমিনের মধ্যে সঙ্গে সঙ্গে পড়ে যায়। নবীর চোখের মধ্যে পানি চলে আসে, আর পেল পেল করে মনিবের দিকে তাকায় বলে, মনিব মাইরেন লাগো, আমি নবী বড় ক্ষুধার্ত। আল্লাহ নবী বিশ্ব নবী মায়া নবীর দিকে হযরত আনাস কেমন যেন হাতটা বাড়ায় দেয়া ডাক দেয়, আল্লাহ নবী গো আসেন উঠেন, আর অনুমতি দিন। যেই বেঈমান, যেই মানুষটার উপরে মশা মাছি পর্যন্ত মশা হারাম, সেই মানুষের উপর হাত উঠাইছে, এই মানুষটাকে শায়েস্তা না কইরা একটা কদম আমি মদিনার দিকে ফেলবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার কাছে গিয়ে কানে কানে কয়, না সবুর কর, ধৈর্য ধর, হইতে পারে এই ধৈর্য আর সবর তার হেদায়েতের জরিয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী চোখের মধ্যে পানি, মনে মনে দুঃখ, আহারে শেষ পর্যন্ত আমি মার খেলাম। আল্লাহর নবী হেঁটে হেঁটে পাপা করে মদিনার দিকে যাবেন, কিন্তু পিছন ফিরা বিনয়ের সাথে বলে, মনি আমি যে 9 বালতি পানি উঠাইছিলাম, আপনার ওয়াদা মোতাবেক তো আমি 45টা খেজুর পাই, আমার ময়নাটা কি দিবেন না? মনি দ্রুত গতিতে হাইটা গিয়া বাড়ি থেকে 45টা খেজুর আইনা কয়, নেন। নবী চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কিন্তু মুসকি একটা হাসি দিয়ে ডাক দেয়া বলে, আনাস রে, যদিও মার খাইছি কিন্তু আমার পরিবারের মুখে হাসি ফুটাইতে পারবো, আমার আল্লাহ তাআলা তো সেই ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। নবী সামনের দিকে আগায়, পিছন দিকে এই মনিব ডাক দেখ, এই বালতি গেল দিয়ে গেলেন না, দাবি কিন্তু ছাড়বো না, কিয়ামতের দিনে হইল আপনার থেকে বালতি আদায় করে। যেই জিনিস বোঝানোর জন্য এত লম্বা কথা বলছি বাবা, এই পয়েন্টটুকু বুঝি। কি বলছে? দাবি কিন্তু ছাড়বো না, কিয়ামতের দিনে হলেও বালতি আপনার থেকে ঠিকই আদায় করতে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে, থমকে দাঁড়ায় ডাক দেখো, আনাস চল যাই, বালতি দিয়েই যাব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আল্লাহর নবীর মধ্যে ভয় ঢুকে গেছে, আহারে আমারে যদি হাসরের ময়দানে এই বালতির কারণে আটকে যাইত কি উপায় হবে? আমি আল্লাহর নবী মনিবকে ডাক দিলেন, মনিব আসেন, বালতি দিয়ে যাব। মনিব মনে মনে কয়, এত যদি পাইতেন মার খাইলেন কেন? নবীজি কূপের কাছে এসে কূপরে ডাক দেয়া বলে, কুপরি আমি না হইলে রে তুইও তো হইতে পারতি না, দে রে দে, তোর মাঝে আমি নবীর হাত থেকে একটা বালতি পড়ে গেছে, তাড়াতাড়ি উঠা দে। নবীর দরখাস্ত দিতে দেরি হইছি, কূপের পানি বালতি কূপের মুখে উঠাইতে দেরি করে না।
এবার বিসমিল্লাহ বলে বালতিটা নিয়ে মনিবের হাতে দিয়ে দিছে, এই নেন। যেই মাত্র বালতিটা হাতে পাইছে আর এই দৃশ্যটা দেখছে, এইবার ওই মনিবের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এটা কার সাথে বেয়াদবি করলাম রে? ইনি আবার সেই নাই তো যার অপেক্ষায় আমি করি, ইনি আবার আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নয় তো? তাওরাতে যার বর্ণনা শুনেছি উনি মদিনায় আসবেন, এর বাড়িও তো মদিনা, এটাই বলবো। তার মানে আমি তো মনে হয় কাজটা ঠিক করিনি। কিসের কাজ, কিসের ক্ষেত খামার? দৌড়ে বাড়ি চলে গেছে, বিবির কাছে ডাক দেয়া বলছে, বিবি এই ঘটনা ঘটে গেছে। উনি ডাক দেয়া বলেন, আরে চিনোনি? কয় চিনলাম কেমনে, বাড়ি কই? বই মদিনা। এত সুন্দর চেহারা জিন্দিগিতে দেখি, এত সুন্দর আদর্শ জিন্দিগিতে দেখি নাই, কারণ আমি মারছি, অপমান করছি, গালি দিছি, একটা বারের জন্য প্রতিবাদ পর্যন্ত করে নাই। তার ভিতরে শক্তি নাই বিষয়টা এমন না, শক্তি আছে, যার কারণেই এত গভীর কূপ থেকে পানি উঠে উঠে গাছের কুড়াই দিতে পারে। শুধু এতটুকুই না, তার সাথে আরেকজনও ছিল, ইচ্ছে করলে আমার থেকে প্রতিশোধ নিতে পারতো, কিন্তু কিচ্ছু করলো না। বিবি ডাক দেখো, বুঝবার আমার বাকি নাই, আমার বাবার বাড়ি মদিনায়, উনি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাঁচতে যদি চাও, ধ্বংস থেকে যদি নিজেকে বাঁচাইতে চাও, তাহলে তাড়াতাড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে চলে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মনিব ডাক দেখো, আমার তরবারিটা দাও। বাম হাতে তরবারি টেনে ডান হাতের মধ্যে এমন জোরে কূপ লাগায় দিছে, হাতটা কাইটা ফেলে দিছে। বিবি ডাক দেখো, কাজটা তো তুমি ঠিক করলা না, কারণ হাতের তো দোষ না, দোষ না তোমার। আল্লাহর নবী বাড়ি চলে গেলেন, আর এক রানের মধ্যে হাসানকে বসাইলেন, আর এক রানের মধ্যে হুসাইনকে বসাইলেন। বাদানো সময় বড় সঙ্গে নবীজি খেজুরটাকে এমন ভাবে কামড় দিয়া অর্ধেক হাসানের মুখে দেয়, আরেক যেন হুসাইনের মুখে দেয়। নবীর ক্ষুধারে মুসলমান দেখবেন খাবার সামনে আসলে ক্ষুধা যেন আরো বাইরা যায়। কথা বলেন ঠিক কিনা? ওই যে রমজান মাস আসছে, সারাদিন না খেয়ে আছেন, কেমন যেন ক্ষুধার ভাবনা আপনার মনে হয় নাই, কিন্তু ইফতারির সামনে নিয়ে বসছেন রে, কেমন যেন খাবার জন্য আপনার দিলটা ছটফটানি শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ের নবী, বিশ্ব নবীর মনের মধ্যে খেইতে মনে চায় বাদান রে, কিন্তু নবীজি তখন বিচিটা মুখে দিয়ে চুষে চুষে ক্ষুধাগুলি নিবারণ করে। ইতিমধ্যে কে যেন রে সংবাদ দিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাগল বেশি চেহারার মধ্যে এমন কেমন যেন পেরেশানির ছাপ, এমন একটা লোক এসে আপনার তালাশ করে। নবী বলেন পাঠা দাও। নবী তাকা দেখে নিয়ে আর কেউ নয়, উনি হলেন ওই যে ইহুদি মনিব। নবী ডাক দেয়া বলেন, মনিব আসেন, আসেন।